যেহেতু আমার ভাইয়ার মতো, আমার ভাই, আমরা ভাই বোন রিলেশন। এই কথাটা না আমি যাকে বলতে যাই সে হাসে। অডিয়েন্সের কথা বলতেছি, আপনার প্রমাণ চাইলে আমি এখন টেলিফোন দিলে আমি করে দেখাতে পারি অনলাইনে। আপনার কাছে একটু মন্তব্যটা আমি শুনতে চাই এই ব্যাপারে, কি ভাই বোনরা?
শুনেন, সবচেয়ে বড় কথা হলো Shabnur অন্য যাই হোক, আপনি কলিগ, সিনিয়র বন্ধু, পরিচালক, এখন আমাকে আমাকে বোধহয় আপনাকে এই যে খুব রাতে যেহেতু ধরলেন, আমাকে কিছু না কিছু বলতেই হবে, সঠিক সঠিক জায়গায় দিতে হবে।
পেছনের দরকার নাই, সরাসরি বলেন।
Percentage five ten percent minus হতে পারে, কিন্তু বলবো আপনাকে।
না বলেন, আমি আপনারা দেখেন দুইটা মাইক দিয়ে বলতেছি, পুরো কথাটা যেন ভালো করে বের করতে পারতাম।
না, দুইটা মাইক ধরেন না, আমি এমনি বলতেছি। আমি একটু পেছন থেকে আসি। Shabnur এর সঙ্গে কিন্তু পরিচয় Salman এর অনেক আগে আমার, যেহেতু ইতেশাম দাদুর সঙ্গে আমি কাজ করছিলাম। ও যখন আসলো একদম ক্লাস ক্লাস থেকে শুরু করে একটা উদাহরণ দিই, ঘরের পর্দা কি কালার হবে সেটা পর্যন্ত শেখানো হয়েছে, সাংবাদিকদের সঙ্গে কি কথা বলা হবে, সোনালী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট করতে গেছি ইয়াতে,
মানে Shabnur কে শেখানো হয়েছে।
হ্যাঁ, এই শেখানো আমার প্রথম ছবি তার সঙ্গে, প্রথম ছবিটা ভালো গেল না, ইসলাম দাদুর, আমারটা ভালো গেল, এইভাবে চলতেছে।
আপনি যেটা ভালো কিছু নাম বলেন দর্শক, সেটা আমি কাকে নিয়ে?
দুনিয়ার বাদশা আমিন খানকে নিয়ে প্রথম Shabnur কিনে ওই ছবিটা করলাম, করার পরে বিশ্বনদীতে কিছু শুটিং করে আমি বাদ দিলাম Shabnur কে, যেটা শাবানা ম্যাডাম আলমগীর ছিল,
Shabnur কে নিয়ে। আচ্ছা আচ্ছা, ওই ছবিতে কিছু শুটিং করে বাদ দিলেন কেন?
বাদ দিলাম।
কেন
এটা আমার একেবারে ব্যক্তিগত ব্যাপার ছিল।
না, কোনো ব্যক্তিগত ব্যাপার না, আপনার শুটিং নষ্ট করছে, তাহলে কি আপনার টেলিফোন ধরে নাই?
তখন না, শিডিউল নষ্ট করেনি, আমার ব্যক্তিগত ব্যাপার।
না, টেলিফোন ধরে নাই, তাহলে কি আপনার
টেলিফোন ধরবে না কেন, আমি নিতে পারিনি,
মানে কেউ বাধা দিছে?
কেউ বাধা দিছে,
মানে আমি বুঝতে পারছি আপনার ফ্যামিলি থেকে বাধা দিছে।
ফ্যামিলির বাধাটা পরে আসছে স্বপ্নের পৃথিবীর সময়।
ও, এরপর একটা বাধা আসছে। আচ্ছা থাক, তারপর শুনতে এটা আবার তো করবে না লাইফে।
সেটা এই এই Shabnur এর ছবিটা ওটা হলো না, শাবানা ম্যাডাম ঈদে রিলিজ হলো, শাবানা ম্যাডাম, জসিম ভাই, বিশ্বনেত্রী, ওই যে সুপার ডুপার হিট ছবি এটা। আমি তো পরপর আপনারা জানেন যে ডাবল হ্যাটট্রিক ডাইরেক্টর, দুনিয়ার বাদশা
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু আপনি ডাইরেক্টর না, আপনি একজন পলিসি মেকারও এবং সবাই পছন্দের মানুষ আপনি, ইন্ডাস্ট্রির সবাই আপনাকে পছন্দ করে।
না, আচ্ছা যাই হোক, এ পর্যন্ত চললো। Shabnur যে কথাটা বলতেছে, একটা নায়ক নায়িকা একসঙ্গে অভিনয় করলে একটা রিলেশন অবশ্যই হয়, অবশ্যই হয় না, কিন্তু এখানে একটা ছেলেকে মৌসুমীর সঙ্গে Salman একসঙ্গে অ্যাক্টিং করতো, একটা গন্ডগোল লাগলো তাদের,
হুম, ও প্রথম ছবির পর থেকেই দুজনের একটা, হ্যাঁ
সেটা আপনিও জানেন, আপনি তো অনেক জানেন আপনার অফিসে।
আমার আমার আমি না আমি জানতাম জান না, আমি এক সাত আর আটের মাঝখানে করিডোর দিয়ে হেঁটে আসতেছি আমি আর Salman.
সামনে পড়ে গেছে মৌসুমী। দেন আমি দেখলাম Salman একটা সেকেন্ডের জন্য দাঁড়াইলো না, মৌসুমী কিন্তু একটু হোল্ড হয়েছিল হ্যালো বইয়া, আর ও জানি পাশ দিয়ে কাটানোর সময় এমন একটা মন্তব্য করলো সালমান শাহ, যেটা আমি এখানে বলতে পারবো না, হ্যাঁ বলতে পারবো না।
না, বলার দরকার নেই, আর অডিয়েন্স
এটা আমার মনে হলো দুজনের মধ্যে একটা মনোমালিন্য, দূরত্ব। এর একটু ভেঙে বলেন তো ঘটনা কি?
এটা ঘন্টা সোহান যেটা ক্লিয়ার করছে, সোহান যেটা করছে যে বরিশালের একটা বাথরুম নিয়ে, আমি অত ডিটেল জানি না, কিন্তু Salman যেটা আমি জানি,
হ্যাঁ, বলছে বাথরুমের কন্যা মজার মানুষ।
বাথরুমে ওরা ওদের ছবি রিলিজ হলো বিউটি সিনেমা হলে, কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হওয়ার পরে এই ফ্যামিলির মা বাবা সবাই চলে গেছে, বিশেষ করে মারা, মৌসুমীর মাও গেছে, ইয়াও গেছে, আপনার ওর নাম হলো কি Salman এর মাও গেছে।
আচ্ছা, হুম হুম হুম
একটা রুমে অ্যাটাচ বাথরুম আছে, কে এই রুমটা নেবে?
আচ্ছা
এটা সোহান যেটা আমার মুখে বলছে আর কি। এই নিয়ে গন্ডগোল আস্তে আস্তে এটা তিক্ততার মধ্যে এক পর্যায়ে চরম পর্যায়ে চলে গেছে। পরবর্তীতে আমার কাছে মনে হলো যে দুজনের মধ্যে একটা প্রবলেম হয়ে গেল যে আমার জন্য কেয়ামত থেকে কেয়ামত চলছে, এটা Salman মনে করছে, Salman এটা আমাকে বলতো,
আচ্ছা আচ্ছা,
আর মৌসুমী বলতো আমার জন্য ছবি চলছে, কারণ মৌসুমী তখন ফিল্মে একটা কিউট মেয়ে আসলো, সবাই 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 প্রেমে প্রেমিকা হয়ে গেল, ডাইরেক্টর থেকে সবাই প্রেমিকা হয়ে গেল।
মিষ্টি হাসি, হ্যাঁ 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 হ্যাঁ,
ও মনে করলো যে এই Salman এটা পরীক্ষা করতে গিয়ে কিন্তু শাবনাজের সঙ্গে ছবি করলো, শাহনাজের সঙ্গে করলো, Shabnur এর সঙ্গে শুরু করলো, লিমার সঙ্গে শুরু করলো। আপনি একটা মেয়ে নিয়ে আসলেন, ওই নতুন মেয়ে, মেয়েটা কিন্তু থাকলে হতো যে আপনার এই ঘরের সংসারে,
ও বৃষ্টি বৃষ্টি, ও my sweet heart, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এরা কিন্তু চার পাঁচটা মেয়ে কেউ করে ফাইনালি কিন্তু Shabnur এর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেল। এই যে প্রেমের ঘটনাটা, আমি প্রেম কখনো দেখিনি, এই জন্য প্রেম দেখিনি যে Shabnur এর সঙ্গে আমার একটা পারিবারিক সম্পর্ক, Shabnur এর ফ্যামিলিতেও আমার পারিবারিকের সঙ্গে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় এখন আমি নিজে তো কিছু দেখিনি, আর ব্যক্তিগতভাবে যদি আপনি ওপেন কথাই বলি, আমি যদি একটু Shabnur এর প্রতি দুর্বল থাকি তাহলে আমি অনেক ঘটনা তো জানবো না, ওরা আমাকে দেখাবেও না, বলবে কি আপনার একটা প্রেমিকা আরেকজনের কথা বলবে বা ওইভাবে সেফ ভাবে থাকবে।
না না,
এটা এই আপনি মালেক আফসারী বলে খুব কাছাকাছি সত্য কথাটা বললাম আমি, এটা আমি জানি না প্রেম আছে কিনা তাদের থাকবে।
আচ্ছা, না আমরা ছিলাম কিন্তু প্রশ্ন তো ভাই বোন,
ভাই বোন, এই যে তো আসলো ভাই বোন, যার জন্য এখন সে ভাই বোন হিসেবে বলতেছে ঘটনাটা,
যে আপনার বিশ্বাস হয়
আমি আমার বিশ্বাস, আমি আমি বিশ্বাস করব, আপনি বিশ্বাস করবেন, আমি যে যা দেখছি ভাই বোনের রিলেশন দেখছি, ভাই বোন আমি দেখবো, এইগুলো দেখবো।
কেন? আপনি দেখছেন ভাই বোন রিলেশন দুজনে? আচ্ছা, তাহলে তো ভাই বোন।
আপনি আমি আমার জায়গায় যদি আপনি থাকতেন এই কথাটা বলতেন, এটার অন্য কারণ।
আচ্ছা, মানে আপনি যারা আমি থাকলে কি মিথ্যা কথা বলতাম?
এই মিথ্যা না, মিথ্যা না, মানে না আমি মিথ্যা বলি, আমি তো দেখিনি তাকে, আমি আমি দেখিনি।
মানে কি আপনি তো মিথ্যা বলতেছেন, কাকে দেখেন? ভাই বোনে কেমনে পেয়ার হয়?
ভাই বোনের তো তো ইমন ভাই আমার সামনে বলতো আমার স্বপ্নের পৃথিবীর সময়।
এতগুলো ছবিতে পেয়ার কি? ভাইয়া তো আমাকে অনেকে দেখে, কিন্তু আমার সাথে তো প্রেম করে।
আচ্ছা, এখন আমরা কোন জায়গায় যাব এটা তো ক্লিয়ার হয়ে।
আমার ভাইয়া লাগে, কিন্তু আমার সাথে কথাবার্তা প্রেমের চলে,
তা আমার আমার এক ওস্তাদ দাদু বলতো, এতেশাম দাদু বলতো,
সেই হিসাবে ভাইয়া তাহলে আপনি মেনে নিচ্ছেন সেটা রিলেশন?
মেনে না মানে এটা আলোচনা আসতে পারে, আপনি মানান মেনে নেওয়ার ব্যাপারটা যাচ্ছেন কেন?
না না
প্রথম কথা হলো Shabnur হলো আমার নায়িকা, আর অনেক কিছু যদি কিছু ঘটনা ভাই বোন বা অন্য কোনো সম্পর্ক থাকে সেটা আমার সামনে তো এক্সপোজ হবে না।
না না আমি
আমার
আচ্ছা, যেদিন লাশ Salman শাহ মারা যান যে রাতে, ও রাতে এগারোটা থেকে সোয়া এগারোটায় সাউন্ড কমপ্লেক্স থেকে Salman আর সামিয়া বের হচ্ছে, আপনাকে ডাকলো, শীষ দিল বা কিছু একটা বললো, আপনি তাকালেন, ইশারা করলো, আপনি গাড়িতে উঠলেন, আমি হিরোকে হ্যালো করলাম, গাড়িটা টান দিয়ে চলে গেল। ভিতরে Shabnur এর ডাবিং ছিল, Shabnur পরে বের হলো। হ্যাঁ, পরে কে যেন মন্তব্য করলো, সামিয়া হিরো Salman কে পাহারা দিতে আসে, যেখানে Shabnur এর কাজ থাকে, কাজ থাকে সেখানে আসে। আমি জিজ্ঞেস করলাম বউ কেন লগে একজনকে, বলে সামিয়া পাহারা দিতে আসে, Shabnur আর Salman এর সম্পর্কটা সে সন্দেহ করে, এই যেটা তথাকথিত আপনি ভাই বোন বললেন আর কি। তো আপনি গাড়িতে চলে গেলেন, সে গাড়িতে তাকে কিন্তু পৃথিবী থেকে বিদায় নেয়। আপনি কতক্ষণ ছিলেন? লাস্ট ব্যাপারগুলো কি একটু যদি অডিয়েন্সকে শেয়ার করতেন।
হ্যাঁ, আমি ওই জায়গাটাই বলি, আপনি সম্ভবত শুটিং স্পটে অথবা বাইরে ছিলেন, আমি যখন আসি ঝর্ণা স্পটে ছিলেন।
ঝর্ণা স্পটে
আমাকে বিকাল চারটের সময় ওই ফোন দিয়ে ফোন দিয়েছে, লম্বা ফোন দিয়ে।
ওই যে লম্বা
আমি ওই রাজ্জাকবার অফিসের তিনতলায় হলো আমার ওই যে ওই অফিস, ফোন দিয়েছে যে বাদল ভাই আমাকে কিছু টাকা লাগবে।
আচ্ছা,
এই টাকাগুলো পরবর্তীতে দেখা গেল যে ও বাবা সকালবেলা গেছিল নিয়ে গেছে, এটা পরে প্রসঙ্গ আসতেছে, টাকা লাগবে। আমি টাকা দেবো কেন, আমার তো তিন ছবিতে তোমাকে তিন চারটা বারো লক্ষ টাকা দেওয়া। মধুর মিলন, আপনি যে প্রোডাকশন থেকে রাজা ছবিটা করছেন, বাম্পার হিট মনোয়ারা ফিল্মসের, ওটার পরে ছবি করছি আমি ওমর সানিকে নিয়ে, Shabnur কাস্টিং ছিল ও ওই ছবিতে
হ্যাঁ, মনোয়ারা ফিল্মস থেকে আপনার করার কথা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে Salman এর করার কথা, Salman মৃত্যুর পর আপনি ওমর সানিকে নিয়ে করছেন।
ওমর সানি, ওই ছবিতে প্রতিভা কাস্টিং ছিল, ফোন করেন।
আচ্ছা, বুঝতে পারছি।
তা আমি আমাকে বললো যে টাকা লাগবে, আমি তো তোমাকে তো শিডিউলগুলো তখন এখন অ্যাডজাস্ট হয়নি, তুমি আমার স্ক্রিপ্ট সব রেডি টেডি হয় নাই, আমার কিন্তু দীর্ঘ ছয় মাস যোগাযোগ নেই, ফোনে কথা, প্রোডাকশন ম্যানেজার আছে শিডিউলের। আমি টাকা দেবো কেন? না আমার লাগবে, আমার মেয়ের এফডিআর ভেঙে আমি টাকাটা নিয়ে গেছি, পঁচিশ হাজার টাকা, পঁচিশটা পনেরো হাজার টাকা নিয়ে গেছি। আমি যখন ওই ফার্স্ট গেট দিয়ে ঢুকতেছি গ্লাসের, সামিরা রাগ মানে মনে হলো হন্তদন্ত ভাবে আসি গাড়িতে আসি বসলো
ইয়েস,
বসলো আমাকে দেখে এখন ওর টাকাটাও প্রয়োজন, করিডোরে কিন্তু ডাবিং এ Shabnur আছে কিনা এটা পরবর্তীতে আমি জানছি। ইমন আমার কাছ থেকে ওই Salman টাকাটা দশ টাকা আনছেন, আচ্ছা নাও, উনি শিডিউল কয় শিডিউল বাসা চলেন। এটা দুটা কারণে বলছে, একটা কারণে বলছে আপনারা ভালো করে জানেন ওর সঙ্গে একটা গুড রিলেশন, একটা মুরব্বীর মতো, এবং আপনিও আপনার কথাও আমাকে অনেক সময় বলতো যে অনেক সময় খারাপ লাগলে আপনার অফিসে যাইতো পরামর্শ তো।
আচ্ছা, অনেক ভালো সম্পর্ক।
দুটো জিনিস খুব শ্রদ্ধা, আপনিও খুব ভাগ্যবান, আমিও ভাগ্যবান। একটা আমি স্টিল দেখেছিলাম আপনাকে সাথী ধরছিল রোদের সময়, আমি কক্সবাজারের যে গানটা আপনাকে দেখাইলাম, আমার জুতার কেসের ফিতা খুলে গেছিল, আমি খেয়াল করি না, দৌড়দৌড়ি করতেছি, যখন চেয়ারে বসছি তখন যে আমার জুতার ফিতাটা বেঁধে দিয়েছে, এই এরকমই ছিল এবং আপনার ছিল।
হ্যাঁ, ওরকমই,
তো ও ও দুটা কারণে আমাকে বাসায় নিয়ে যাচ্ছে। এক নম্বর হলো কথা বলতে পারতেছে না, আর একটা কথা হলো যে ওদের ভিতরে যে ঘটনাগুলো ঘটছে বা ঝগড়া টগড়া যাই হয়েছে, আপনি যে কাছাকাছি গেলেন ঘটনাগুলো ওটা রিপিট করতেছে, ওই কারণে অন্তত গার্জেন হিসেবে যাক একটু ঠান্ডা করার জন্য।
হ্যাঁ, আপনার থেকে দেখলাম জাস্ট সামিয়া উঠলো, ও আপনাকে ইশারা দিয়ে গাড়িতে উঠালো, আপনার গাড়িটা ঘুরায় চলে গেলেন।
শিডিউলটা বড় কথা না, তার প্রমাণটা টাইমিংটা এগারোটা না দশটা সোয়া দশটা এরকম হইতে পারে, এত খেয়াল নেই, অনেকদিন পুরানো ঘটনা।
হতে পারে, হতে পারে, হ্যাঁ হ্যাঁ, আমারও খেয়াল নেই।
আচ্ছা, বাসায় গিয়ে কিন্তু আমাকে শিডিউল দিল না।
আচ্ছা,
বাসায় গিয়ে আমি ড্রয়িং রুম তো দেখছেন, ড্রয়িং রুম আর বেডরুম অনেক দূরত্ব, আমি ড্রয়িং রুমে বসছি, বসার পরে আমাকে কিছু খাওয়া টাওয়া দিল।
গুরুত্ব।